আমরা এখন যাচ্ছি মার্কেটে, কোকাপেট মার্কেট। সব বন্ধুরা মিলে মার্কেট করতে যাচ্ছি। আজকে সানডে আছে, তাই ঘুরতে যাচ্ছি। দেখো আমাদের সঙ্গে কোকাপেট মার্কেট, এই ব্রিজ, ওভার ব্রিজ, কত সুন্দর ওভার ব্রিজ। এই ওভার ব্রিজ দিয়ে আমরা হাঁটিয়ে যাচ্ছি। ব্রিজ খুব ভালো লাগছে। দেখো ব্রিজটা খুব সুন্দর ব্রিজ। এটা এই ব্রিজ পার হয়ে কোকাপেট মার্কেট যেতে হয়। খুব সুন্দর ব্রিজ। এই নিচ দিয়ে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যেতে হয়। সব গাড়ি ঘোড়া চলে রাস্তা দিয়ে। এ পার্ক, পার্কের সামনে একটি ছোটো একটা ভিউ, কত সুন্দর রাস্তা। আমরা ব্রিজে দাঁড়িয়ে আছি, নিচ দিয়ে রাস্তা। এখন কোকাপেটে যাচ্ছি বাজারে, অন্য মার্কেট। এই মার্কেটের নাম হচ্ছে মাইস কাপ, মাইস কাপ মার্কেট। এটা হচ্ছে মাইস কাপ, হায়দ্রাবাদের মাইস কাপ মার্কেট। এই মার্কেটে আমরা কেনাকাটা করতে যাচ্ছি, জামা কাপড় কিনতে যাচ্ছি, সবজি বাজার করতে যাচ্ছে কেউ। এই মাইস কাপ মার্কেট, এই সবজি বাজার, এই সবজি।
গ্রামে থাকে কন্যা কি বা নাম বাবার নাতিন রে। বকশীগঞ্জের মেরুর চরে আজগর মাস্টার নাম, তাহার কন্যা খায়রুন বালা আসমানেরই চান। দাদা গো তোর হাতে বান্ধা ঘড়ি, এবার বিয়া না করাইলে গলায় দিমু দড়ি। দাদা গো
অমন কথা কোস না নাতিন, বুকটা ধরফর করে, তোর কিছু হইলে পরে আমি যাইমু মরে নাতিন রে, নাতিন রে।